আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ রাষ্ট্রপতি ভবনে সম্মানজনক পদ্ম পুরস্কার সমূহ প্রদান। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ আয়োজিত এবছরের উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা। বরাক উপত্যকার ৩ জেলার ছাত্রছাত্রীদের পাশের হার আশানুরূপ। আসাম লোকসেবা আয়োগের 2023 বর্ষের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল ঘোষণা। মেন্স পরীক্ষার জন্য সর্বমোট 2898 জন পরীক্ষার্থীর যোগ্যতা অর্জন এবং সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে শিশুর মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্তের প্রকাশ। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দিল্লির রাষ্ট্রপতি ভবনে সম্মানজনক পদ্ম পুরস্কারসমূহ প্রদান করেছেন। দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্ম পুরস্কারসমূহ অর্থাৎ পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী এই তিনটি বিভাগে প্রদান করা হয়। কলা, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, বাণিজ্য ও শিল্প, ওষুধ, সাহিত্য ও শিক্ষা, ক্রীড়া ও অসামরিক সেবা ইত্যাদি বিভিন্ন শাখায় এই পদ্ম পুরস্কারসমূহ প্রদান করা হয়। প্রতি বছর সাধারণতন্ত্র দিবসের দিন এই পুরস্কারসমূহ ঘোষণা করা হয়। গত 22শে এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনজন বিশিষ্ট ব্যক্তিত্বকে পদ্মবিভূষণ, ৮ জনকে পদ্মভূষণ এবং 55 জনকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছিলেন। আজকের এই পদক প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীন চলতি বছরের উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। এবছর মেধা তালিকা ছাড়া এই পরীক্ষার ফল ঘোষণা করা হয়েছে। এই অনুযায়ী কলা শাখায় 89.18%, বিজ্ঞান শাখায় 89.88%, বাণিজ্য শাখায় 87.80% এবং বৃত্তিমুখী শাখায় 85.78% পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে এবছর মোট 2,73,908 জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে 2,42,794 জন উত্তীর্ণ হয়েছে। কলা শাখায় 40,499 জন প্রথম বিভাগে, 65,532 জন দ্বিতীয় বিভাগে এবং 72,775 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। বিজ্ঞান শাখায় 23,552 জন প্রথম বিভাগে, 17,339 জন দ্বিতীয় বিভাগে এবং 8,062 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। অন্যদিকে বাণিজ্য শাখায় 5,915 জন প্রথম বিভাগে, 6,087 জন দ্বিতীয় বিভাগে এবং 3,194 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। বৃত্তিমুখী শাখায় 163 জন প্রথম বিভাগে, 445 জন দ্বিতীয় বিভাগে এবং 140 জন পরীক্ষার্থী তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে।
এদিকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ঘোষিত ফলাফল অনুযায়ী কলা শাখায় বাক্সা জেলা প্রথম স্থান, নলবাড়ি জেলা দ্বিতীয় এবং দরং জেলা তৃতীয় স্থান লাভ করেছে। অন্যদিকে বিজ্ঞান শাখায় তামুলপুর এবং শিবসাগর জেলা প্রথম স্থান লাভ করার বিপরীতে বাক্সা এবং জোরহাট জেলা দ্বিতীয় স্থান এবং বরপেটা ও কামরূপ জেলা তৃতীয় স্থান লাভ করেছে। অনুরূপভাবে বাণিজ্য শাখায় বজালি জেলা প্রথম স্থান, বাক্সা ও তামুলপুর জেলা দ্বিতীয় স্থান এবং বরপেটা ও নগাঁও জেলা তৃতীয় স্থান লাভ করতে সমর্থ হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও এবছর উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে সক্ষম হয়েছে। তিন জেলার মধ্যে করিমগঞ্জ জেলা কলা এবং বিজ্ঞান শাখায় সেরা ফল লাভ করেছে। বাণিজ্য বিভাগে কাছাড় জেলা সেরা ফল লাভ করেছে। কাছাড় জেলায় কলা শাখায় মোট ৮,৮৮০ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে মোট ৬,৫৮৯ জন উত্তীর্ণ, ১,৩১৫ জন প্রথম বিভাগে, ২,২৫৬ জন দ্বিতীয় বিভাগে এবং ৩,০১৮ জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৭৪.২১%। বিজ্ঞান শাখায় মোট ১,৯১০ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ১,৫৭২ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৮৬৫ জন, দ্বিতীয় বিভাগে ৫১৩ এবং তৃতীয় বিভাগে ১৯৪ জন উত্তীর্ণ। পাশের হার ৮২.৩০%। বাণিজ্য শাখায় মোট ১,০২৫ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ৯১৭ জন উত্তীর্ণ। প্রথম বিভাগে ৩৯৫, দ্বিতীয় বিভাগে ৪০৫ জন এবং তৃতীয় বিভাগে ১১৭ জন উত্তীর্ণ। পাশের হার ৮৯.৪৬%। করিমগঞ্জ জেলায় কলা শাখায় মোট ৬,৩৩৮ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ৫,৫৮২ জন উত্তীর্ণ। প্রথম বিভাগে ১,৯৪২ জন, দ্বিতীয় বিভাগে ২,০৮৪ জন এবং তৃতীয় বিভাগে ১,৫৫৬ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮৮.০৭%। বিজ্ঞান শাখায় মোট অবতীর্ণ ১,২২০ জন। এর মধ্যে ১,০৬৮ জন উত্তীর্ণ। প্রথম বিভাগে ৫৯০ জন, দ্বিতীয় বিভাগে ৩৬৩ জন এবং তৃতীয় বিভাগে ১১৫ জন উত্তীর্ণ। পাশের হার ৮৭.৫৪%। বাণিজ্য শাখায় মোট ৪১৯ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ৩৫০ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ১৩০ জন, দ্বিতীয় বিভাগে ১২২ জন এবং তৃতীয় বিভাগে ৯৮ জন উত্তীর্ণ। পাশের হার ৮৩.৫৩%। হাইলাকান্দি জেলায় কলা শাখায় মোট অবতীর্ণ ৩,৪৬৫ জন। এর মধ্যে ২,৮১৪ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৬৪৬, দ্বিতীয় বিভাগে ১,০৫৮ এবং তৃতীয় বিভাগে ১,১১০ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮১.২১%। বিজ্ঞান শাখায় মোট ৯৮৬ জন অবতীর্ণ। এর মধ্যে ৭৯১ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ২৮১ জন, দ্বিতীয় বিভাগে ৩৭০ জন এবং তৃতীয় বিভাগে ১৪০ জন উত্তীর্ণ। পাশের হার ৮০.২২%। বাণিজ্য শাখায় ১৯৭ জন মোট অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে মোট ১৫৯ জন উত্তীর্ণ।
প্রথম বিভাগে ৭৩ জন, দ্বিতীয় বিভাগে ৬০ জন এবং তৃতীয় বিভাগে ২৬ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮০.৭১%। আসাম লোকসেবা আয়োগের ২০২৩ বর্ষের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রিলিমিনারি পরীক্ষারও ফলাফল ঘোষণা করা হয়েছে। মেন্স পরীক্ষার জন্য সর্বমোট ২,৮৯৮ জন পরীক্ষার্থী যোগ্যতা অর্জন করেছেন। এর মধ্যে ৭১৯ জন মহিলা, ১০৬ জন বিশেষভাবে সক্ষম এবং ১০২ জন প্রাক্তন সৈনিক পরীক্ষার্থীও রয়েছেন। উল্লেখ্য, রাজ্যের ৩২টি জেলার ১১৬টি পরীক্ষা কেন্দ্রে সর্বমোট ২৩৫টি পদের জন্য হওয়া পরীক্ষায় মোট ৬৭,২৯১ জন প্রার্থী আবেদন করেছিলেন। লোকসেবা আয়োগের এক বিবৃতি অনুসারে জুলাই মাসের শেষ ভাগে মেন্স পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার প্রশ্নপত্রগুলি ইংরেজি সহ বাংলায়ও পাওয়া যাবে। পরীক্ষার্থীরা বাংলা মাধ্যমেও উত্তরসমূহ লিখতে পারবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AIRNewsSilchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে বরাক উপত্যকায় গত মঙ্গলবার একটি শিশুর মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে আসামের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী কেশব মহন্ত জানিয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী এই ক্ষেত্রে জনসাধারণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি একই সঙ্গে সোয়াইন ফ্লুর সংক্রমণ নিশ্চিত করে লোকজনের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি সচেতনতা সৃষ্টির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন। রাজ্যের মেডিকেল কলেজগুলোতে এই ব্যাপারে প্রাথমিক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ডিব্রুগড়ে কলেরা সদৃশ রোগের প্রাদুর্ভাব ঘটেছে বলে শ্রী মহন্তকে করা সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এই বিষয়টিতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা করতে সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। করিমগঞ্জের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে সোয়াইন ফ্লু প্রতিরোধে কিছু সতর্কতামূলক নির্দেশিকা জারি করা হয়েছে। বিভাগ থেকে জানানো হয়েছে যে সংক্রমণের ঝুঁকি কমাতে শূকর থাকার স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। শূকর পালনের সাথে যুক্ত কৃষক এবং ব্যক্তিদের যথাযথ টিকা প্রদান করতে হবে। এছাড়া সংক্রমণের মাত্রা প্রতিরোধ করার জন্য রোগীকে পৃথকভাবে রেখে চিকিৎসা করা সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের রোগের চিকিৎসা করার সময় মাস্ক, চশমা, অ্যাপ্রন, গ্লাভস পরিধান করতে হবে। সংক্রমিত রোগীদের চিকিৎসা করার পর চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ প্রত্যেক ব্যক্তিকে হাত পা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে বলা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে লামডিং ডিভিশনের অন্তর্গত জাটিঙ্গা লামপুর ও নিউ হাফলং রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনাপ্রবণ রেল লাইনের সংস্কার কাজের জন্য আগামীকাল ১৫৬১৫ নম্বরের গৌহাটি শিলচর এক্সপ্রেস এবং ১৫৬১৬ নম্বরের শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে।
ভারতীয় চিকিৎসা গবেষণা পরিষদ ICMR 2024 সালের উপযোগী করে ভারতীয়দের আধুনিক খাদ্যাভ্যাসের এক নির্দেশিকা আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে। হায়দ্রাবাদ ভিত্তিক ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন নিনের করা গবেষণা অনুযায়ী প্রস্তুত করা নির্দেশিকায় জনসাধারণকে শারীরিকভাবে কর্মতৎপর থাকতে, নিয়মিত ব্যায়াম করতে, খাদ্যে লবণের পরিমাণ কম করতে, বেশি শর্করা জাতীয় খাদ্য, চিনি, প্রক্রিয়াকৃত খাদ্য কম খাওয়া, শরীরের বেশি ওজন কমানোর পরামর্শ দেওয়া হয়েছে। কোভিড প্রতিষেধকের পার্শ্ব প্রতিক্রিয়া থাকার বিষয়ে সর্বত্র চর্চা হওয়ার পরিপ্রেক্ষিতে কোভিশিল্ডের প্রস্তুতকর্তা এস্ট্রাজেনেকা নামের কোম্পানিটি এই প্রতিষেধকটি বিশ্বের বাজার থেকে প্রত্যাহার করার কথা ঘোষণা করেছে। ব্রিটিশ ঔষধ প্রস্তুতকারক কোম্পানিটি কোভিশিল্ড প্রতিষেধকটি ক্রয় এবং বিক্রয় সহ এর উৎপাদন ও সরবরাহ বন্ধ করার কথাও ঘোষণা করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ রাষ্ট্রপতি ভবনে সম্মানজনক পদ্ম পুরস্কার সমূহ প্রদান। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ আয়োজিত এবছরের উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা। বরাক উপত্যকার 3 জেলার ছাত্রছাত্রীদের পাশের হার আশানুরূপ। আসাম লোকসেবা আয়োগের 2023 বর্ষের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল ঘোষণা। মেন্স পরীক্ষার জন্য সর্বমোট 2898 জন পরীক্ষার্থীর যোগ্যতা অর্জন এবং সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে শিশুর মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্তের প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।